রহমতওয়ালা নবী এলো রে, সাফাতের তাজ পরে জামিনে, বরকতওয়ালা নবী এলো রে, এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে। আল্লাহুম্মা সাল্লি আলা। ওই আকাশ বাতাস চন্দ্র তারা খুশিতে তারা মেতেছে, আসমানের হুর ফারিশতারা দেখার তরে উকি মেরেছে। জোরে হবে না, আর জোরে হবে না। ওই আকাশ বাতাস চন্দ্র তারা খুশিতে তারা মেতেছে, আসমানের হুর ফারিশতারা দেখার তরে উকি মেরেছে। দাদু মুতালিব খুশি হয়ে, দাদু মুতালিব খুশি হয়ে মক্কাবাসীর দাওয়াত করেছে। 12 রবিউল আউয়ালে রহমতওয়ালা নবী এলো রে, সাফাতের তাজ পরে জামিনে, বরকতওয়ালা নবী এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ورفعنا لك ذكرك. وقال الله تعالى أيضا في كتابه مخبرا: لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال النبي صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد، إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والتسليم.
وقال النبي صلى الله عليه وسلم من حب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والتسليم। শ্রদ্ধেয় সম্মানী আজকের সভা সামনে উপবিষ্ট আমার বাপজিরা বসে আছে, তরুণ যুবকেরা বসে আছে, মুরব্বিয়ানেরা বসে আছে, পর্দার আড়ালে আমার জননী মায়েরা বোনেরা বসে আছে। প্রত্যেককে আমি মহিবুল্লাহ হোসাইনী ফুরফুরা শরীফ ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মেয়ের ছেলে নাতি, মায়াপুর পীরনগরী হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ছেলের ছেলে পৌত্র, দুই দরবারের পক্ষ থেকে আমার হরিণখোলা দরবার শরীফের পক্ষ থেকে সকলকে আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি। আল্লাহ পাকের রহমত সমস্ত ইমানদারির উপর হোক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মুসাফির হালাতে আছি, আপনাদের মেহমান, আপনাদের পীরের ঘরের আওলাদ। আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু কথা আমাকে দিয়ে বলিয়ে নেন যেটা আমাদের উপকারে লাগবে। বলুন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে বলছেন ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হে নবী, আপনি ওয়াজ করতে থাকুন, you keep telling, believers will benefit. আপনি ওয়াজ করতে থাকুন, আপনার ওয়াজটা ইমানদারদের উপকারে লাগবে। জয় বলুন সুবহানাল্লাহ। ওয়াজ সবাই উপকারে লাগবে এমনটা নয়, যারা ইমানদার তাদের উপকারে লাগবে। ভালো করে বুঝুন। আল্লাহ নবী ওয়াজ করেছে হযরত আবু বকর হুজুরের উপকারে লেগেছে। আল্লাহ নবী ওয়াজ করেছে হযরত ওমর হুজুরের উপকারে লেগেছে। আল্লাহ নবী ওয়াজ করেছেন আবু জাহেলের কোনো কাজে লাগেনি, লেগেছে? হেদায়েত হয়েছে আবু জাহেল, আবু লাহাব? তাহলে আপনি আমি ওয়াজ করলে ভাবলে হবে না যে আমরা একবার ওয়াজ করে চলে যাবো, সবাই হেদায়েত হয়ে যাবে না। ইমানদার ব্যক্তি যারা, তাদের কিছু উপকারে লাগতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, আপনার ওয়াজটা ইমানদারদের উপকারে লাগবে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, এক ঘন্টা যদি ওয়াজের মতো ওয়াজ হয়, বক্তা যদি বলার মতো বলতে পারে, শ্রোতা যদি শোনার মতো শুনতে পারে, আয় কোথায়, আয় বাবু, আয় আয়, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। আমি কিন্তু টিচার, হাই স্কুল টিচার। বড় বড় ছেলেদের বলি কান ধরে বসতে, অন্যায় করলে হবে। তুমি তো ভালো ছেলে, তোমাকে দেখে মনে হচ্ছে কত ভালো ছেলে, কেন কথা বলছো? বলো না তো, চুপচাপ। হ্যাঁ ভাইরা আমার, এক ঘন্টা যদি ওয়াজের মতো ওয়াজ হয়, বক্তা যদি বলার মতো বলতে পারে, শ্রোতা যদি শোনার মতো শুনতে পারে, তার কতটা মূল্য এটা আমি বলছি না, আমার নানাজান ছোট হুজুর কেবলার কথা নয়, আমার দাদাজান মায়াপুর পীরনগরী হুজুর কেবলার কথা নয়, আমার ওয়ালিদ সাহেব আব্বাজান শাইখুল হাদিস ওস্তাজুল আসাতিজা হরিণখোলা হুজুর পীর কেবলার কথা নয়, কথাটা হলো স্বয়ং দো জাহানের বাদশার কথা। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আল্লাহর নবী বললেন, হে দুনিয়ার মানুষ শোনো, জেনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমরা যদি এক ঘন্টা রাতের বেলা দিনের তালিম নিতে পারো, এক ঘন্টা যদি দার্সের মতো দার্সটা নিতে পারো, ওয়াজটা যদি ওয়াজের মতো শুনতে পারো, বক্তা যদি বলার মতো বলতে পারে, আর শ্রোতা যদি শোনার মতো শুনতে পারে, ওই এক ঘন্টার তালিমটা কত মর্যাদা, কত সম্মান আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিই। হে তরুণ যুবকেরা, দয়ার নবী আমার বললেন, তাদারিসুল ইলম, হাদিসটা শোনো ভাইরা আমার তরুণ যুবকেরা, ফাঁকা গুলি বলে দিয়ে চলে যাব না, ফাঁকা গুলি আপনাদের সামনে দেব না, ইনশাআল্লাহ কোরআন এবং হাদিস পাককে সামনে রেখে বলবো বাপজি আমার, হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী বললেন, তাদারিসুল ইলম, ইলমের দার্স নাও, ফিল লাইল, রাতের বেলা, সাআতান এক ঘন্টা, only 1 hour in night, রাতের বেলা এক ঘন্টা তুমি যদি তালিম নিতে পারো, কোরআন হাদিসের দার্স নিতে পারো, ওয়াজটা যদি শুনতে পারো, আল্লাহ এবং রাসূলের কথাগুলো যদি শুনতে পারো, ওই এক ঘন্টার মর্যাদা কত, ওই এক ঘন্টার সম্মানটা কত। দয়ার নবী আমার বললেন, খায়রুম মিন আহিয়াইহা, সারা জীবন ধরে যত নফল ইবাদত করো তার থেকে এক ঘন্টার ওয়াজ শোনা বেশি ভালো। দেখেছেন ভাইরা আমার, তরুণ যুবকেরা, কিন্তু বক্তাকে বক্তার মতো হতে হবে, বলার মতো বলতে হবে। যতটুকু বলবেন কোরআন হাদিসের উপর আলোচনা করতে হবে। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, শ্রোতাকে শ্রোতার মতো শুনতে হবে। ওয়াজ তো জীবনে অনেক শুনছেন, শুনেছেন। এই জন্য আমি বলি, যার বয়স 38 থেকে 80, তার কথায় আমি কম কম আসি। যার বয়স 8 থেকে 38, তাদের কথায় বারবার আসি। তার কারণটা কি? তার কারণটা হলো 60 বছর, 70 বছর, 80 বছর বয়স হয়ে গেছে, ওয়াজ অনেক দিন ধরে শুনছেন, কথা ঠিক না ভুল? অনেক দিন ধরে ওয়াজ শুনছেন, হয় তারা জান্নাতের টিকিট কেটেছেন, না হলে জাহান্নামের টিকিট কেটেছেন, শুধু কনফার্ম হতে বাকি আছে, ওয়েটিং লিস্টে ঝুলছেন। প্ল্যাটফর্মে যখন ট্রেন এসে হাজির হবে, টিকিট যখন কনফার্ম হবে, ট্রেন আপনাকে তুলে নিয়ে হয় জান্নাতের দরজায় গিয়ে পৌঁছে দেবে, না হলে জাহান্নামের দরজায় গিয়ে ছেড়ে দেবে। আপনাকে ঢুকতেই হবে, উপায় আপনার নাই। 60 বছর ধরে বয়স হয়ে গেল, 40 বছর ওয়াজ শুনছে, এখনো যদি চাচা নামাজি না হয় তাহলে ওই ওয়াজ করে কি আর হবে লাভ? ওই চাচার জন্য ওয়াজ করে তাহলে লাভ হয়। ছাগলও ছুটছে, চাচাও ছুটছে, ছাগলও ছুটছে, চাচাও ছুটছে। ছাগল ছুটে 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 মসজিদে ঢুকে গেছে। এখন চাচার মসজিদে ঢোকে সিঁড়িতে দাঁড়িয়ে আছে। এখন তুমি যা বাড়িতে ঘুমিয়ে পড়ো, আর ইয়ান সালাম আলাইকুম ঘরে চলে যাও, ঘরে চলে যাও, বাড়িতে এসে ঘুম থেকে উঠে পরে আসে, হ্যাঁ চলে যাও। তাহলে কথা বললে কিন্তু আমি তুলে নিয়ে চলে যাবো বাড়িতে, কথা বলা যাবে না। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, চাচাও ছুটছে, ছাগলও ছুটছে। ছাগল ছুটতে ছুটতে মসজিদের ভিতর ঢুকে গেছে, চাচা মসজিদের সিঁড়িতে দাঁড়িয়ে গেছে। আসরের নামাজ পড়ে নামাজিরা বেরোচ্ছে, দেখছে মসজিদে ছাগল ঢুকে গেছে। তখন চাচা চিৎকার করে, নামাজিরা চিৎকার করে বলছে, হাট হাট, ছি ছি ছি, ইস, ছাগল ঢুকে গেছে, ছাগল তাড়া তাড়া তাড়া, এই কোথা থেকে কোন পা নিয়ে চলে এলো, ইস ছি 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 ছি, চিৎকার করছে নামাজি। তখন চাচা মসজিদের সিঁড়ি থেকে দাঁড়িয়ে বলছে, হ্যাঁ গা, তোমাদের কোনো বুদ্ধি শুদ্ধি আছে? বলছে কেন? একটা অবালা জানোয়ার ভিতরে ঢুকে গেছে মসজিদে, আর তোমরা তাকে ছি থ্যা থো বেরো দূর হয় এইসব করছো, ভদ্রভাবে তাড়াতে পারো না, একটু ভদ্রভাবে তাড়াতে পারো না? ওর কি কোনো বুদ্ধি আছে? বুদ্ধি থাকলে মসজিদে ঢুকতো? আমাকে কোনোদিন ঢুকতে দেখেছো? চাচার অনেক বুদ্ধি, কোনোদিন মসজিদে ঢোকে না। 60 বছর, 70 বছর, 80 বছর বয়স। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, শুধু মিলাদুন নবী দিলেই হবে না, শুধু ওয়াজ শুনলেই হবে না, হুজুর দেখলে মুসাফা করলে হবে না, তাকবীরের শুধু ধ্বনি দিলেই হবে না, নারে তাকবীর আল্লাহু আকবার শুধু বললাম, ইয়া রাসূলুল্লাহ বলে আওয়াজ দিলাম শুধু হবে না। হতে পারে এক্সেপশন, ব্যতিক্রম, সেটা আলাদা কথা, কিন্তু থিওরিটা আপনাকে মানতে হবে। আপনি এত ভালো কাজ করেছেন, এত ভালো খেলোয়াড়, এত ভালো ক্রিকেটার, এত ভালো নাট্যকার, এত ভালো আপনি কি বলবো, কোন একটা ভালো গুণ যে আপনাকে স্কুলের হেডমাস্টার ডেকে বলল তোমাকে আর পরীক্ষা দিতে হবে না, আমরা মাধ্যমিকে ভর্তি করে নিলাম, তুমি আমাদের স্কুলে পড়লি, আমাদের স্কুলের সুনাম। এরকম এটা সবাই হতে পারে না, একজন একজন হতে পারে, ব্যতিক্রম 0.1%। আমি যেখানে মাধ্যমিক পর্যন্ত এই এইচএস পর্যন্ত পড়াশোনা করেছি, ওখানে একটা ছেলে ছিল খুব বিখ্যাত ফুটবলার। ও পড়াশোনায় সবসময় ফেল, মাস্টাররা প্রত্যেক বছর চাগিয়ে ওকে পাস করতো। চাগিয়ে কি করতো, তুলে দিত উঁচু ক্লাসে, বলে ও আমাদের স্কুলে থাকা মানে আমাদের স্কুলে সুনাম, অত বড় নামি দামি মোহনবাগানে আইএতে খেলে রে বাবু কলকাতায়, বুঝতে পারছিস তো, ও থাকলে আমাদের ভালো। আচ্ছা বলুন, এটা 1% একজনের জন্য না সবাই জন্য? সবাই করবে না এরকম?
আপনি এমন কিছু ভালো কাজ করেছেন, আল্লাহ কবুল করে নিয়েছেন, কিন্তু থিওরিটা আপনাকে মানতে হবে, নামাজটা পড়তে হবে, রাসূলের সুন্নতটা মানতে হবে। আমি নামাজ নাই, সুন্নত নাই, দাড়ি নাই, টুপি নাই, ইসলামের হারাম হালাল আহকাম আরকান নাই, কিচ্ছু নাই, বলে ইয়া রাসূলুল্লাহ তোমার জন্য জীবন দিয়ে দেবো। আছে না নাই? এরকম প্লেয়ার আছে না নাই? ভয়ঙ্কর ব্যাপার। ওরা ওই ফুটবলারের মতো হতে চায়, যদি আল্লাহ কবুল করে নেয়। কিন্তু এটা এক্সেপশন, আল্লাহ কাকে কবুল করবে আমি জানি না, কারো বলার ক্ষমতা নাই। আমি একজন বেনামাজি মাতালকে যদি বলি তুমি বেটা জাহান্নামে চলে যাবে, একদিন দেখা গেল ওই মাতালটা, কালকে একজনকে কথা বলছিল একজন, হুজুর যিনি আজান দিচ্ছে উনি একজন বড় মাতাল ছিল। কালকের জলসা যেখানে গেছিলাম হুগলিতে, যিনি আজানটা দিচ্ছে হুজুর তিনি একজন বড় মাতাল ছিল। দেখো গো, আল্লাহ কোথা থেকে কাকে কোন জায়গায় নিয়ে আসে, মাতালকে নিয়ে এসে মুয়াজ্জিন বানিয়ে দিয়েছে। জোরে বলা গেল না সুবহানাল্লাহ? তাহলে আপনি বলতে পারবেন ওই মাতাল যখন ছিল, এই মাতাল তুমি জাহান্নামী, বলা যাবে? তো সহজ। কাকে আল্লাহ কখন কি হবে হেদায়েত দেবে কেউ বলতে পারবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। তবে ইসলামের থিওরিটা আপনাকে মানতে হবে, শুধু মুখে নবী নবী করলে হবে না। আল্লাহর নবী বলেন, তোমরা কে আমাকে ভালোবাসো আমি তোমাদের জানাই। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী বললেন, শোনো, কে আমাকে ভালোবাসো শুধু মুখে ভালোবাসি বললে হবে না, কাজে ভালোবাসার প্রমাণ দিতে হবে। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী বললেন, মান হাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি রাসূলকে ভালোবাসলো, আর যে আমি রাসূলকে ভালোবাসলো সে আমার সঙ্গেই জান্নাতি হয়ে গেল। রাসূলকে ভালোবাসলে আপনাকে কি করতে হবে? রাসূলের সুন্নত তারিকা নির্দেশ আপনাকে মানতে হবে। কথা ঠিক না ভুল বলে? কথা ঠিক না ভুল বলে? হে তরুণ যুবকেরা, হে আমার হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, আল্লাহর নবীর আখলাক চরিত্র, নিজেদের চরিত্রকে বাস্তবায়িত করতে হবে। আল্লাহর নবীর আখলাকে নিজেদের আখলাককে করতে হবে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, পৃথিবীতে চারিদিকে অরাজকতা চলছে, অশান্তির আগুন দাউ দাউ করে চলছে, কিয়ামতের আগমন আস্তে আস্তে লক্ষ্য করা যাচ্ছে, আলামতগুলোর বহিঃপ্রকাশ ঘটছে। হে তরুণ যুবকেরা, কিয়ামতের বড় বড় যে আলামতগুলো আছে তার মধ্যে আস্তে আস্তে বড় বড় আলামতগুলো সামনে আসার যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট তৈরি হচ্ছে। বন্ধুরা আমার, হে তরুণ যুবকেরা আমার, মানুষের মন থেকে দয়া মায়া ভালোবাসা মহাব্বত সব উঠে যাচ্ছে, আত্মীয়তা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, আত্মীয়তা বলে আর কিছু নাই বাবা। গান বাজনা অশ্লীলতা ঘরে ঘরে, পকেটে পকেটে, মোবাইলে মোবাইলে। হে তরুণ যুবকেরা আমার, হে আমার বন্ধুরা, ভাইরা আমার মুরব্বিয়ানেরা, মানুষ যে কোনো অবস্থায় যাকে তাকে মার্ডার করে দেওয়া হচ্ছে, খুন করা হচ্ছে। যাকে খুন করা হচ্ছে সে জানে না কেন তাকে মারা হলো, আর যে মারলো সেও জানে না কেন আমি তাকে মেরে ফেললাম। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, সারা পৃথিবীতে মালহামা শুরু হবে, বিশ্বযুদ্ধ শুরু হবে। এই বিশ্বযুদ্ধে সারা পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষ।